রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। বড়দেরকে প্রণাম, ছোটদের আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকে এই ব্লগটা শুরু করলাম। আজ হচ্ছে নির্জলা একাদশী। ঘড়ির সময় এখন ভোর পাঁচটা। তো বড়মশাইয়ের তো আজকে অফিস আছে, তো সেই জন্য দেখো রান্না বান্না প্রস্তুতি নিচ্ছি। তো এখানে দেখো বড়মশাইয়ের জন্য আগে থেকে খাবার সব কিছু রেডি করে রেখে দিই, তাহলে ঠিক টাইম মতো টিফিনটা প্যাক করে দিলে কোনো অসুবিধা হয় না আমার। তো এখানে দেখো আলু, বিনস, তারপরে এখানে ক্যাপসিকাম, একটু ফুলকপি সব কিছু দিয়ে গাজর দিয়ে একটু ভাজা করেছিলাম, আর সঙ্গে রুটি আর সঙ্গে স্যালাড দিয়েছি।
বন্ধুরা, অনেকক্ষণ পরই এলাম তোমাদের সঙ্গে একটু কথা বলতে। এখন ঘড়িতে বাজছে প্রায় আটটা পনেরো। বড়মশাই তো ডিউটি বেরিয়ে গেল। তো তোমরা দেখেছো যে ওকে আজকে কী টিফিন দিয়েছি। আজ আর আজ হচ্ছে নির্জলা একাদশী, তো নির্জলাই আছে, এখনও পর্যন্ত কিছু খাইনি, এখন কিছু খাবো না, সে বারোটার পর পুজো করার পর তারপরে জল পাবো। তো যাই হোক, বাড়ির সমস্ত কাজ কিন্তু কমপ্লিট করে নিয়েছি। একটু ভোরে উঠেছিলাম আজকে, প্রায় অন্যদিন উঠি সাড়ে পাঁচটায়, তো আজকে পাঁচটায় উঠেছিলাম না, চারটের সময় ঘুম ভেঙে গিয়েছিলো, কিন্তু এত সকালে উঠিনি, তো পাঁচটায় উঠেছিলাম। তো সব কাজ কমপ্লিট, যে রান্নাঘরে দেখতে পাচ্ছ সব কমপ্লিট করে নিয়েছি, ধোয়া মোছা করে দিয়েছি। বড়মশাই যেহেতু মাথায় স্নান করে, ও তো রোজই পুজো করে, তো ওকে বলেছিলাম সাবুটা ভিজিয়ে দিতে, তো সাবুটা ভিজিয়ে চলে গিয়েছে। পুরো হলঘরটাও আজকে একটু পরিষ্কার করলাম। আর ও তো পুজো করে চলে গিয়েছে, আবার তো আমাকে পুজো করতে হবে। আর একটা কথা, এই যে দেখো ফুল গাছটা, এখানে দুটো ফুল গাছ ছিল, তো দুটো ফুল গাছের মধ্যে একটা ফুল গাছকে আমি ওই পাশে ট্রান্সফার করে দিয়েছি। তার কারণ এই যে দেখো, এই হলুদ ফুল গাছটা ফুল দিচ্ছে বেশ ভালোই। যবে থেকে ফুল গাছটা এনেছি তবে থেকে কিন্তু এই হলুদ গাছটা খুব মানে ভালো ফুল দিচ্ছে, তবে থেকে ভগবানের পুজোতে লাগছে। লালটা জানি না কি হয়েছে, কিসের জন্য কেমন একটা পাতাগুলো হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে। তো যাই হোক, ফুল হলেই কাজে লাগবে।
দেখো ব্লিঙ্কিট থেকে চলে এসছে, তো চলো দেখি যে ব্লিঙ্কিট থেকে কি কি এসেছে, বড়মশাই কি কি অর্ডার দিয়েছে। চলো এই দেখো ব্লিঙ্কিট থেকে মুড়ি অর্ডার দিয়েছে, এই যে টোস্ট, ব্রেড, বাটার, সানফ্লাওয়ার, আর এক প্যাকেট এই যে মুড়ি, আর এই যে বন্ধুরা স্নান পুজো সব কমপ্লিট, মাথায় স্নান করেছি। আর আজকে রোদটাও একটু বেরিয়েছে, বেশ ভালো লাগছে মাথায় স্নান করার। শুধু জাস্ট আজকে মাথাটা এমনি স্নান করেছি, আজকে শ্যাম্পু ট্যাম্পু কিছু নিইনি। তো চলো একবার আমি দর্শন করি, দর্শন করে দিই তোমাদেরকে। বন্ধুরা এখন ঘুরেতে পারছে প্রায় বারোটা। তো এখন আমি বসেছিলাম, তো একটা পার্সেল এলো। তো পার্সেলে কি এসেছে তোমাদেরকে একটু দেখাই। তো খুব কম প্রাইসের মধ্যে কিন্তু আমি মিশো থেকে এই জিনিসটা পেয়েছি। তো আমি এটা কেটে দিয়েছি, মানে আমি এত কৌতূহল ছিলাম যে জানি না জিনিসটা কেমন আসবে, তো আমি কেটে দিয়েছি। তো আমি দেখাচ্ছি যে প্যাকেটের ভেতরে কি আছে। আর এখন বারোটা বেজে গিয়েছে, তো চলো এখন একটু জল খাবো। তো চলো তোমাদেরকে দেখাই যে কি আছে। তো আমার তো এত ভালো লেগেছে যে এত কম প্রাইসের মধ্যে যে এতগুলো আমি জিনিস পাবো। চলো দেখাই। তো বন্ধুরা এই দেখো, তোমরা দেখতে পাচ্ছ, তোমরা নিশ্চয়ই আশা করছি তোমরা বুঝতে পারছো যে জিনিসটা কি। তো হ্যাঁ বন্ধুরা, আমি এখানে এই যে স্টিকগুলো অর্ডার করেছিলাম, দেখতেই পাচ্ছ। তো তো এত কম প্রাইসের মধ্যে এতগুলো পেয়েছি, এত ভালো লাগছে যে কি বলবো। এটা দেখো ব্ল্যাকের মধ্যে, এটা রেডের মধ্যে, এটা পিঙ্ক, এটা হোয়াইটের মধ্যে, এটাও একটা পিঙ্ক, আর এটা বেগুনি। তো দেখো একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা। তো এই যে ছটা পেয়েছি খুব কম প্রাইসের মধ্যে, এত ভালো হয়েছে না যে কি বলবো। তোমাদের কেমন লেগেছে একটু কমেন্টে জানিও তো।
তো বন্ধুরা এ দেখো, এখানে আমি সাবু আর চিনি আর সঙ্গে কলা নিয়ে নিয়েছি। বেশি কলা নিয়ে নিই, একটাই নিয়েছি, অ্যাসিড হয়ে যেতে পারে সেই জন্য। আর এখানে দেখো দুধ নিয়ে নিয়েছি। আর এটা দেখো আমি এখানে বেদানা নিয়েছি। আর এটা প্যাকেট দুধ, প্যাকেট দুধ আমি আনলাম নিচে থেকে, গুঁড়ো দুধ খেতে পাবো না সেজন্য। আর এখানে শরবতটা করে রেখেছি, শরবতটাও খেয়ে নেব। তো চলো এখন সাবুদানাটা মেখে নিই। আর আমি বেশিরভাগই যখন উপোস বার করি তখন কিন্তু আমি সাবুদানাটাই মানে আমার বেশ ভালো লাগে, অন্য কিছু খেতে আমি একদমই পারি না। আর খুব মিষ্টিও খেতে পারি না সাবুদানাটা, আমার বেশ ভালো লাগে। তো আমার মতো কারা কারা একাদশী করলে সাবুদানা খাও বা উপোস বার করলে সাবুদানা খাও একটু কমেন্টে জানিও তো। আমার কিন্তু বেশ ভালো লাগে সাবুদানা খেতে। এখনই মাকে ফোন করেছিলাম, মানে শাশুড়ি মাকে ফোন করেছিলাম, তো মাও বললো খেয়েছি। তো এই দেখো এই বেদানাগুলো এর ওপরে এখন একটু করে ছড়িয়ে দেব। এটা আমি জানতাম না, বেদানা কলা বা তারপরে যে আপেল এই সকল দিয়ে যে মানে খাওয়া যায় এটা জানতাম না। এটা আমার ননদ শিখিয়েছে আমাকে। আমি শুধু দুধ কলা সাবুই খেতাম, কিন্তু কিন্তু বেদনা দিয়ে বা আপেল দিয়ে যে এত সুন্দর মানে একটা বানানো যায় সাবু দিয়ে, এটা জানতাম না। তো চলো বন্ধুরা, এই যে সাবুর আমার শেক রেডি। তো চলো এখন খেয়ে নিই, তারপর সেই বিকেলবেলায় দেখা হচ্ছে।
বন্ধুরা খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি, একটু রেস্ট নেব। তখন ভাবলাম যে একটু ঘুমাবো, যখন চুলটা শুকাচ্ছিলাম খুব ঘুম পাচ্ছিলো, কিন্তু ঘুমাইনি। এখন একটু রেস্ট নেব, কারণ সেই ভোরে উঠেছি তো, তো একটু ঘুম পাচ্ছে। তো এখন ঘুরতে পারছে প্রায় একটা। এই খাওয়া দাওয়া করে ধোয়া মোজা করে একটু বসলাম। তো চলো এখন একটু রেস্ট নিই, সে দেখা হচ্ছে বিকেলবেলায়, নাহলে সন্ধ্যেবেলায়। ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো।
শুভ বিকালের অনেক অনেক শুভেচ্ছা। ঘড়ির সময় এখন বিকাল পাঁচটা। তো একটু বাইরে এলাম, তো বাইরে এসে দেখছি একদমই হাওয়া নেই। আজকে কিন্তু গরম বেশ ভালোই আছে, দুপুরেও বেশ ভালোই গরম ছিল, কিন্তু দেখো হঠাৎই আকাশের দিকে চোখটা গেল, কি সুন্দর লাগছে দেখতে, তাই না? ভীষণ সুন্দর লাগছে। আর ওই দূরে দেখো সূর্যি মামা, তাই একটু আমি ক্যাপচার করে নিলাম।
তো বন্ধুরা, এখন ঘড়ির সময় বাজছে প্রায় আটটা। তো ঠাকুর নাম করা, পুজো দেওয়া, সন্ধ্যে দেওয়া সব কিছুই আমার কমপ্লিট। তো দেখো এখন আমি আজকে বানাবো সাকার। তো এটা বেশিরভাগই আমি উপোসবার করলে খাই, তো বেশিরভাগ আমি একাদশী করলে কিন্তু এই সাকারটা খাই। তো দেখো এখানে আমি সাকারের জন্য আলু সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো লঙ্কা আমি কেটে রেখেছি। এখানে দুটো রকম লঙ্কা আমি কেটেছি, একটা যে ক্যাপসিকাম লঙ্কা পাওয়া যায় সেই লঙ্কা, ছোটো লঙ্কা। তো এই যে জিনিসগুলো দিয়ে আমি বানাচ্ছি এগুলো কিন্তু আমার সব নিরামিষের সেট। তো সব নিরামিষের সেটই আমি এগুলো কিনেছি, যেহেতু ওই ওই পাত্রগুলো তো খেতে পাবো না সেই জন্যই। তো দেখো এখন এখানে সাকার বানানোর জন্য আমি সাদা তেল দিয়েছি, আর তো আর এখানে দেখো বাদাম দিয়েছি। তো খেতে কিন্তু এত ভালো হয়েছিল, একটু ঝাল ঝাল করেছিলাম। তো এই দেখো ফাইনালি কিন্তু সাকার একদম রেডি, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা কেমন লেগেছে তোমরা কমেন্ট বক্সে জানিও। তো চলো দেখা হচ্ছে আগামীকাল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।